আসসালামু আলাইকুম। খুলনার বিখ্যাত চুইঝালের খাসির মাংস রান্না আব্বাস মিয়ার হোটেল। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন।
ভালো দেখে ঠিক আছে।
বসে পড়লাম চুইঝালের খাবারটা আমি প্রথম খাচ্ছি, অনেকবার খেয়েছি, দেখি কেমন স্বাদ। বলছি তুমি কি এর আগে খেয়েছো চুইঝালের মাংস?
হ্যাঁ, এর আগে খেয়েছি, কিন্তু প্রথমবার এবার
হ্যাঁ, সেই তুলনায় এটা রান্না দেখে কেমন মনে হচ্ছে, বেশি ভালো?
এখন তো খেয়ে দেখেন, দেখে তো মনে হচ্ছে ভালো।
ও দেখো দিনে, তুমি খেয়েছো এর আগে?
হ্যাঁ, এর আগে খেয়েছি, এবার দিয়ে তৃতীয়বার হচ্ছে।
ও তাহলে গালে দিয়ে দেখো টেস্ট কেমন। আরে চালাইনি নাকি? এটা খুলনা জেলার সর্বোচ্চ নাম করা চুইঝালের খাসির মাংস রান্না দেখতে পাচ্ছেন। এটা কি নাম জানো ভাই?
এটা হচ্ছে চুকনগরে আব্বাস হোটেল, চুইঝালের খাসির গোশ পাওয়া যায় শুধু।
ও, এই আব্বাস হোটেলে কি সর্বপ্রথম শুরু হয়েছিল না?
চুকনগর আব্বাস সাহেব শুরু করেছে প্রথম।
ও তারপরে এইটে,
এই এটা আব্বাসের ছেলের, হ্যাঁ দ্বিতীয়।
ও মানে এটার পরেরটা আর কি, দ্বিতীয়। হ্যাঁ, ও এখানে কি পরিমাণ মাংস বিক্রি হয়?
এ ডেলি দুই তিনশো কেজি গোশ বিক্রি হয়, কেজি।
দুই তিনশো কেজি না? অনেক দূর দূরান্ত থেকে না, আমাদের বাসা কিন্তু ঝিনে দেয়।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।
আমিও কিন্তু ওই শুনে আপনার ঠিকানাটা।
এই চুইঝালটা মেন, চুইঝালের এই কাঠিটাই মেন, চুইঝাল আর রসুন।
ও আচ্ছা আচ্ছা, এবং পরিষ্কার পরিচ্ছন্ন মান তো ঠিক আছে না?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে সার্ভ করা হয় খাবার।
রান্নাঘরটা তো খুব সুন্দর, আপনাদের খুব সুনাম শুনেছি, অনেক দূর থেকে শুনেছি।
হ্যাঁ, খুব পরিষ্কার। হ্যাঁ,
আমি কখনো খাই না চুকনগরের চুইঝালের মাংস রান্না, অনেক নাম শুনেছি, আমি কখনো খাই নাই, এটাই আমার প্রথম খাওয়া।
যা চাবেন সব হবে। সিনার গোশ আর
আমি যেহেতু প্রথম প্রথম খাবো তো এই জন্য আপনার পছন্দের মতো
আচ্ছা আচ্ছা দিচ্ছি ভাই।
পিস চুইঝালের মাংস খাসি দুশো টাকা পিস। মনে হচ্ছে স্বাদটা একটু বেশি বেশি লাগছে, থাল শুদ্ধ খেয়ে ফেলে যাচ্ছে সব। হ্যাঁ,
অবশ্যই স্বাদটা একটু ভালোই লাগে।
প্রায় খাওয়া শেষ হয়ে গেল সবার। প্রথম গালে দিলাম চুইঝালের মাংস। এইগুলি চুইঝাল আমি মনে করলাম কি না কি, এখন দেখছি শুধু খাইতে কাঠ।
সুন্দর লাগে কাঠ চাবাতি হবে টাকানো।
হ্যাঁ, এ বলে ভাই বললো চাবা তো ভালো, একটা কাঠ চাবে দেখি। হ্যাঁ, যা কিন্তু খেয়ে নিয়ে বুঝতে পারছি না, পরে বলছি। চুইঝালের মাংস রান্না প্রথম খাচ্ছি। চুইঝালটা দেখতে অবিকল খেটের মতো, দেখি তবুও চাবিয়ে অনেক আকাঙ্ক্ষা নিয়ে এসেছি। এই চুইঝালের আলাদাটা ফ্লেভার আছে, সেটা অনুভব করতে পারলাম। আর মাংস রান্নাটা খড় থেকে দেখেই অনেক লোভনীয় মনে হচ্ছিল। হ্যাঁ, টেস্ট কেমন চুইঝালের মাংস?
সুন্দর।
এর আগে যেটা খেয়েছো তার থেকে ভালো?
হ্যাঁ, তার থেকে ভালো।
তুমি খেয়েছো এর আগে? সেটার থেকে টেস্ট ভালো?
হ্যাঁ, মনে তো হচ্ছে সেটা থেকে টেস্ট ভালো।
তুমি?
অনেকবার খাইছি।
না মানে এটা টেস্ট।